ফাইন রুদ্দাত আলাইহি সলাতুহু, আর যদি সলাত ঠিক মতো আদায় না করে, ওর নিয়ম কানুন অনুযায়ী না করে, মানে অজু ভালো হয়নি, রুকু ভালো হয়নি, সিজদা ভালো হয়নি, তাহলে রুদ্দাত আলাইহি সলাতুহু, সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হবে, মানে সলাত কবুল হলো না। অমান রুদ্দা আলাইহি সলাতুহু রুদ্দা আলাইহি সায়রা আমালিহি, যার সলাত হলো না তার আর কোনো ইবাদত কবুল হবে না। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে হজ, যাকাত, সিয়াম এগুলো কবুল হবে। আর যদি সলাত কবুল না হয় তাহলে সব গেছে। সাধ করে এক মাস সিয়াম রোজা থেকে লাভ নেই। টাকা থাকলে হজে যেতে হবে সলাৎ ছেড়ে, এমন হজের প্রয়োজন নেই, ওগুলো কবুল হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে ফিহে রেজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন।